এই যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটোটাকে আমি এআই দিয়ে এডিট করেছি। প্রথমে এই রকম ছিল, এখন এই রকম লাগছে। একটা আলাদাই কিন্তু এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। আমি রিসেন্ট এই ফটোটা যখন ক্যাপচার করেছিলাম তখন কিন্তু একটা ফাঁকা ফাঁকা ব্যাপার তৈরি হয়েছে যে আমি মাঠের মধ্যে ছবিটা তুলেছি। কিন্তু যখন আমি এর মধ্যে একটা বিল্ডিং অ্যাড করেছি, একটা গাছ অ্যাড করেছি, ফটোটার মধ্যে কিন্তু একটা আলাদাই ব্যাপার চলে এসেছে। তো আপনারা যদি চান খুব সহজেই কিন্তু এআই এর মাধ্যমে ফটো এডিট করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দিন না করে আজকের ভিডিওটি শুরু করি।
এরকম ফটো এডিট করার জন্য আমাদের যে এআইটার প্রয়োজন তার নাম হচ্ছে adobe firefly. আমি এখান থেকে গুগলে চলে যাব, গিয়ে লিখব adobe firefly বলে। তো এইটা সার্চ করলে প্রথমেই কিন্তু আমাদের কাছে ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আমি এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে গেট ফায়ারফ্লাই ফ্রি বলে এখানে আমি সিলেক্ট করব। এখানে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা আসবে না, আপনাদেরকে এখানে লগ ইন করতে বলবে। আপনি কি করবেন, এখানে লগ ইনে গিয়ে গুগল যে অ্যাকাউন্ট রয়েছে সেটাকে সিলেক্ট করলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। এবার এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পরে এখানে একটা অপশান থাকবে, সেটার নাম হচ্ছে, দেখুন, সেটা হচ্ছে জেনারেটিভ ফিল বলে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এগ্রিতে সিলেক্ট করে দিলাম। এখান থেকে কি বলছে, আমাকে ফটোটাকে আপলোড করতে। আমি এখানে আপলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি প্রথমে যে নর্মাল যে ফটোটা রয়েছে সেটাকে ক্লিক করব। এই ফটোটাকেই করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমাদের যে প্রথম যে অপশানটাকে সিলেক্ট করতে হবে সেটা আগে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এখানে আমরা দেবো হচ্ছে গিয়ে ইনসার্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে ধরুন আমি এই সাইডটাকে এইভাবে ইনসার্ট করব, মানে এইভাবে মুছে নেব। মুছে নেওয়ার পরে এখানে আমি প্রম্পট যে অপশানটা রয়েছে এখানে গিয়ে লিখব BUIL building, লিখে আমি জেনারেটে ক্লিক করব। তো কিছুক্ষণ সময় নেবে এবং জেনারেট হবে, দেখবেন এখানে বিল্ডিং আমি অ্যাড করতে পারবো। আমি একটু অপেক্ষা করব এবং দেখব এখানে কি আসে। দেখুন এখানে কিন্তু একটা বিল্ডিং জেনারেট হয়ে গেছে। আমি চাইলে এইরকম টাইপের বিল্ডিংও কিন্তু দিতে পারি। এখানে কিন্তু দু তিনটে অপশান রয়েছে। আমি এখানে এই বিল্ডিংটা দিচ্ছি। তো এই ক্ষেত্রে দেখুন এই যে এটা এআই এর মাধ্যমে জেনারেট হলো, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না, একটা রিয়েলিস্টিক ফিল আসছে। এবার এখান থেকে আমি এই জায়গাটাকে যদি ইরিজ করি, আমি এখান থেকে এটাকে কিপ ক্লিক করব। এখান থেকে আমি আবার এই জায়গাটাকে মুছে নেব। মুছে নিয়ে এখানে যদি আমি দিয়ে দিই একটা ট্রি লিখে দিই, লিখে আমি জেনারেটে ক্লিক করি। একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনাকে সঠিক প্রম্পট দিতে হবে এবং আপনাকে সঠিকভাবে ইরিজ করতে হবে এবং কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে।
এবার এটা কিন্তু ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করে। যদি আপনার ইন্টারনেটের স্পিড ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি এই জিনিসটি জেনারেট হয়ে যাবে। তো দেখুন সাইড দিয়ে একটা কিন্তু ট্রি ডাল চলে এসেছে। এক্ষেত্রে একটা রিয়েলিস্টিক ব্যাপার আছে। আমি যদি সেকেন্ড সিলেক্ট করি, দেখুন একটা ঘাস টাইপের দেখাচ্ছে, এই যে এটা দেখুন একটা রিয়েলিস্টিক একটা ব্যাপার চলে এসেছে। এবার এখানে মেন ব্যাপার চলে আসে নিজের ক্রিয়েটিভিটি, আপনি কতটা সুন্দরভাবে প্রম্পট ইউজ করছেন সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে। ধরুন আমি চাইছি এখানে আমি যেই জুতোটা পরে আছি, মানে হ্যাঁ স্যান্ডেল পরে আছি, স্যান্ডেলটা ঠিক জমছে না, আমি এখানে কিপ ক্লিক করে নেবো, দিয়ে এখান থেকে আমি এই যে পাটাকে মুছে নেব, দিয়ে আমি এখান থেকে লিখে দেবো SHOE shoes লিখে দিলাম। লিখে আমি এখানে জেনারেটে ক্লিক করব, মানে আমি পায়ে জুতো লাগাতে চাইছি নতুন। এখানে আমি আবার কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি কি টাইপের জুতো এখানে অ্যাড করে। দেখুন কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু এখানে জুতো সিলেক্ট হয়ে গেছে বিভিন্ন টাইপের। আপনার যদি মনে হয় এই জুতোগুলো ঠিক খাপ খাচ্ছে না, আপনি চেঞ্জও করতে পারেন। কিন্তু দেখুন একটা রিয়েলিস্টিক ব্যাপার যে এই জুতোটা কিন্তু এর সাথে হয়ে গেছে। এইভাবে আপনার করার পরে আপনি কিন্তু এখান থেকে ডাইরেক্ট এখানে ক্লিক করবেন, করে ডাউনলোড ইমেজ করলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে এবং এই ফটোটা আপনার কিন্তু গ্যালারিতে সরাসরি সেভ হয়ে যাবে। এবং এই ফটো যদি আপনার কোনো বন্ধু বা কেউ দেখে, সে কিন্তু অবাক হয়ে যাবে, সে বলবে যে আপনি এটাকে কীভাবে করলেন। এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং জিনিস। তো আশা করি পুরো কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও করার অনুপ্রেরণা বাড়তে থাকে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।